নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে আমি কথা বলবো বিখ্যাত সাহিত্যিক সুপ্রিয় চৌধুরীর লেখা jalbhoirab এই উপন্যাসিকাটি নিয়ে। এটি আনন্দ নভেলা সিরিজের একটি বই। বইটির পাতার সংখ্যা হচ্ছে একশো পঁয়ষট্টি পাতা। তো চলুন সময় নষ্ট না করে আলোচনা শুরু করা যাক। এই উপন্যাসটা যে সময়কালকে কেন্দ্র করে লেখা হচ্ছে সেই সময়কালটা হচ্ছে স্বাধীন দেশ থেকে আস্তে আস্তে জমিদারি প্রথা উঠে যাচ্ছে, এরকম একটা সময়কালকে কেন্দ্র করে। এই উপন্যাসে দেখতে পাই দুটি পরিবারকে, ঘোষ পরিবার আর আমিরুদ্দিন পরিবার। এই দুই পরিবার হচ্ছে এরা বংশানুক্রমে পানিদার। এদের কাছে গঙ্গা নদীর একটা নির্দিষ্ট অঞ্চলে মাছ চাষের অধিকার রয়েছে। তো এদের দুই পরিবারেরই নির্দিষ্ট এলাকা ভাগ করা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে জোর জবরদস্তি জল দখলের লড়াই চলে। এই এলাকাটা হচ্ছে ঘোষদের ক্ষেত্রে সুলতানগঞ্জ থেকে পীরপাইতি, আর আমিরুদ্দিন পরিবারের হচ্ছে জগদীশপুর থেকে বিহারের ভাগলপুরের পূর্ণিয়ার সীমানা অবধি। দুপক্ষই বেশ প্রভাবশালী সেই অঞ্চলে এবং দুপক্ষের মানুষদের মধ্যে ক্রমাগত একটা রেষারেষি চলে, লড়াই চলে, যার ফলে অনেক মানুষ মারাও যায়। তো এই যে দুই পরিবারের মধ্যে রেষারেষি, জোর জবরদস্তি, জল দখলের লড়াই, এই লড়াইয়ের শেষ কোথায়? দেশ থেকে আস্তে আস্তে ক্রমাগত জমিদারি প্রথা বিলুপ্ত হচ্ছে, পানিদারির ভবিষ্যৎ কি জানতে হলে এই উপন্যাসটা পড়ে দেখতে হবে। উপন্যাসটার চরিত্র চিত্রণ খুব সুন্দর লেগেছে। মহিম ঘোষ চরিত্রটার মধ্যে অনেক রকমের সেটস রয়েছে, বেশ স্ট্রং একটা পার্সোনালিটি। এই চরিত্রটাই উপন্যাসের ভীষণ প্রিয় একটা চরিত্র হয়ে গেছে আমার। এই চরিত্রটার জন্যেই এই উপন্যাসটা পড়া সার্থক। অসাধারণ কাহিনীর বুনন, একদম টান টান উত্তেজনাপূর্ণ একটা কাহিনী। প্রথম থেকে শেষ পাতা অবধি রুদ্ধশ্বাসে পড়ে গেছি। আদ্যপান্ত সিনেমাটিক একটা উপন্যাস। আমি অবশ্যই আপনাদেরকে একবার পড়ে দেখতে বলবো এই উপন্যাসটা, আমার দুর্দান্ত লেগেছে পড়ে। তো এই গেল আমার আজকের আলোচিত উপন্যাসটা নিয়ে কিছু কথা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার যদি এই বইটা পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার মতামত জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।